বন্ধুগণ, ও বন্ধুগণ, গুড মর্নিং সবাইরে। আমি একটু আগেই ঘুম থেকে উঠছি, তো চলো এখন কাজকর্ম শুরু করে দিই। তো প্রথমে আই গেছি আমার রুমটা পরিষ্কার করা। তো এখন আমি কিতা করছি, আমার বিছনাটা গুছাইছি, তারপরে আই গেছি ঝাড়ু দেওয়াত। তো আমার মা আর বাবু অনেক সকাল সকাল উঠি যাইন ঘুম থেকে, কিন্তু মারে আমি পুরা নিষেধ করিয়া রাখছি যে আমি যে সময় উঠবো ওই সময় ঘর ঝাড়ু দিমু, তুমি কিন্তু ঘর ঝাড়ু দিবাই না, কারণ অনেকটা রুম হয়ে গেছে, তো মা একলা একলা পারতা না। আমি বলছি বাকি যেগুলো আছে না, যেমন ফুল তোলা, এগুলো কাজ করো, কিন্তু ঘর ঝাড়ু আমিই দিমু। তো বেসিক্যালি আজকের ব্লগটা পুরা মানে কাজকর্মের ব্লগই হইব। তো একটার পর একটা রুম আমার এরকম গুছাইতে লাগে। তো প্রথম আমার রুম গুছাইছি, এখন আই গেছি আমার ভাইয়ের রুমে। দেখো আলনাটাও একদম মানে গুছানো নাই, তো এটা ভাবলাম চলো এটাও ঠিকঠাক করিলাই। তারপরে আলনাটা গুছগাছ করিয়া এখন আই গেছি ঝাড়ু দেওয়ার। আর এরকম সেমভাবে কিন্তু আমার বাবার রুমও করছি, ড্রয়িং রুমও করছি, সব রুম করছি, কিন্তু সবটা দেখানো তো সম্ভব না, তো যতটুকু পারি আমি দেখাইমু আর কি। তো চলো এইগুলা করা শেষ, এখন আই গেছি ঝাড়ু দেওয়া। তো বাক্কা সময় লাগি যায় বন্ধুগণ, ঘুম থেকে উঠি আর কইয়া লাভ নাই, এক তো রৌদ্র, তারপরে এরকম ঘর ঝাড়ু দেওয়ার পরে না শরীরে যে সময় ধুলা পড়ে আমি <laughs> প্রত্যেক দিন গিয়া গা ধুই, আমার ভালো লাগে না। এক তো গরমের মধ্যে ঘাম, তার উপরে যদি এটা পড়ে মানে শরীরও চুলকায় না নি, তো তার লাগে আমি গিয়া গা ধুই আর কি। তারপরে এখন আই গেছি ওই যে বারান্দার ঝাড়ু দেওয়াত। তখন এখান থেকে বারান্দাটা দেখতে কি সুন্দর লাগে না। আর এইগুলো গাছ যেটা দেখা, এটা কিন্তু অরিজিনাল গাছ, এটা কোনো ডুপ্লিকেট ভাবিও না। কি সুন্দর এই গাছটি উঠছে, আমার বইনে লাগাইছে। তো যাই হোক, তোমরার সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ঝাড়ু দেওয়া শেষ। তারপরে আই গেছি আমার কুরকুরির সঙ্গে খেলাত। তো কুরকুরির লগে একটু খেলা নেলা করিয়া গাও ধুইয়া আই গেছি। তারপর আজকে খানি কিতা জানো নি, দেখো এটা একটু ইউনিকভাবে আমি খাই রুটিটা। রুটির মধ্যে একটু দিছি সরিষার তেল, তারপর দিছি লবণ, তারপর দিছি এখানে পেঁয়াজ, তারপর দিছি লঙ্কা, তারপর এরকম রোল করছে, রোল করিয়া খাইছি। তোমরা যদি কেউ না খাইয়া থাকো একবার ট্রাই করিয়া দেখতে পারো, ঠিক আছে, খুবই স্বাদ লাগে। তারপরে আই গেছি রান্না করাত। রান্নার ভিডিওটা এটার মধ্যে দিতাম না, জাস্ট একটু একটু ক্লিপ দিমু, কারণ রান্নার ভিডিওটা টোটালি আলাদা থাকবো। তো আজকে যেহেতু আমার বাবুয়ে কইছে কিতা লেবু দিয়া খাইব, তো বাবার খাইতা না। আমার ভাই, তারা স্কুলের কারণ ট্রেনিং আছে, এখান থেকে খাইব। তো আমার মা আর বইনের লাগিয়া বানাইছে। তো যেহেতু আজকে শর্টকাট রান্না বান্না, তো ভাবলাম চলো আজকে কাজ করি। টাইলস উইলস দিলে এইগুলো যে সময় মানে নোংরা হয়, ভালো লাগে না দেখতে, তো ভাবলাম চলো এটা নিয়ে পরিষ্কার করি। তো বহুত সময় লাগছে, ভিডিও তো দেখতে লাগে 5 মিনিটে করে লইছি, কিন্তু বহুত সময় লাগছে বন্ধুগণ। তো এটা পরিষ্কার পরিষ্কার করিয়া যেটা দিয়ে রাঁধছি আমি, মানে নিরামিষ রাঁধছি, তো এটা দিয়েই খাইলাম। এটা কিন্তু ডাইলের বড়ি দিয়া বানাইছিলাম নিরামিষটা, আর সত্যি খাইতে অনেকটাই স্বাদ হইছিল। আমি নিজের খাবার নিজেই তারিফ করি, কারণ স্বাদ হইছে তো কইতাম না। তো খাইতে খাইতে দেখি মাইকে মাই দিকে আমার বইন আই গেছে, বইনে কিছু বুঝলাম না, তাই খালি চক্কর কাটে, তাইরে ইগনোর করি আমি আই গেছি ভাত উত খাইয়া। তখন কিতা খাইমু কত সপরি, আমরা গাছের সপরি মোটামুটি শেষ হয়ে গেছে, এখন আমরা কিনিয়ে আনছি সপরি। সপরি খাইতে আমরা ঘরের সবাই ভালা পাই, তো এটা লাগি কিনিয়ে আনা চলে আর কি। তো এখন দুপুরবেলা তো মোটামুটি ভাত উত খাইয়া আইয়া এখন সপরিটা খাইলাম, আর একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়া খাইলাম। তারপরে হঠাৎ চাইয়া দেখি মাই ঘুমাই এক চেয়ারের মধ্যে তারা এই যে মেয়ে আর মা কি সুন্দর ঘুমো, তো এটারও ক্যাপচার করছে। আর রাতের বেলায় দেখো টিফিন আনছে, এটা খাইয়ে আজকে রাত্রে ঘুমাই যাবো। ভিডিওটা কিরকম লাগছে জানাইও, বাই।